সোনার ডিম ও লোভী কৃষকের গল্প।
একসময় সবুজ পাহাড় আর আঁকাবাঁকা নদীর মাঝখানে অবস্থিত এক শান্ত গ্রামে বাস করত এক দরিদ্র কিন্তু পরিশ্রমী কৃষক। প্রতিদিন সূর্য ওঠার সঙ্গে সঙ্গে সে মাঠে যেত, ক্ষেত চাষ করত, ফসলের যত্ন নিত আর তার কয়েকটি পশু পাখির দেখভাল করত। কঠোর পরিশ্রম করেও তার আয় এতটাই কম ছিল যে পরিবারকে ঠিকমতো খাওয়ানো কিংবা ঋণ পরিশোধ করাও তার পক্ষে কঠিন ছিল। একদিন এক ঠান্ডা সকালে কৃষক যখন প্রতিদিনের মতো গোলাঘারে ডিম সংগ্রহ করতে গেল, তখন কিছু অস্বাভাবিক তার চোখে পড়ল। মুরগি ও হাঁসের খড়ের বাসায় একটি উজ্জ্বল সোনালি রঙের ডিম শুয়েছিল। বিভ্রান্ত এবং বিস্মিত হয়ে সে ডিমটি হাতে তুলে নিল। জীর্ণ হাতা দিয়ে মুছে নিয়ে সে ফিসফিস করে বলল, এটা কি সত্যি হতে পারে? সেদিনই শহরে গিয়ে এক জহুরির কাছে ডিমটি পরীক্ষা করাল। জহুরি নিশ্চিত করল, এটি খাঁটি সোনার তৈরি। কৃষক বিস্ময়ে হতবাক হয়ে গেল। এই একটিমাত্র ডিম তার সব সম্পদের চেয়েও বেশি মূল্যবান। পরদিন সকালে কৌতূহল ও আশায় আবার গোলাঘারে গেল কৃষক। অবিশ্বাস্যভাবে আবার একই বাসায় ছিল আরেকটি সোনার ডিম এবং তার পরদিনও। এই ঘটনাটি প্রতিদিনই ঘটতে লাগল। প্রতিদিন সেই বিশেষ হাঁসটি একটি করে খাঁটি সোনার ডিম পেড়ে যেত। শীঘ্রই কৃষক দরিদ্র ও নিঃস্ব অবস্থা থেকে ধনী ও সম্মানিত একজন ব্যক্তি হয়ে উঠল। নতুন পোশাক, ঘরের মেরামত আর খেতে কাজ করার জন্য সাহায্যকারী সবই তার আয়ত্তে এলো। কিন্তু ধীরে ধীরে কৃতজ্ঞতার সঙ্গে সঙ্গে তার মনে জন্ম নিতে লাগল এক অন্ধ আবেগ, লোভ। এক রাতে কৃষক বিড়বিড় করে বলল, এই হাঁসটা প্রতিদিন একটি ডিম পাড়ে, কিন্তু যদি আমি সবগুলো একবার
এ চাই, কেন প্রতিদিন অপেক্ষা করব? লোভ ও অধৈর্যতায় অন্ধ হয়ে পরদিন সকালে সে আর অপেক্ষা করল না। ছুরি হাতে নিয়ে হাঁসটিকে মেরে ফেলল। আশায় ছিল তার পেটে হয়তো সোনার ডিমের ভাণ্ডার লুকিয়ে আছে। কিন্তু হাঁসটিকে কেটে ফেলার পর সে যা দেখল তা তার হৃদয়কে ভেঙে দিল। ভেতরে কিছুই ছিল না, না সোনার ডিম, না কোনো ভাণ্ডার। শুধু একটি প্রাণহীন হাঁস পড়ে রইল। কৃষক হতবাক হয়ে হাঁ করে তাকিয়ে রইল। তার জাদুকরী হাঁসটি চলে গেছে, যে প্রতিদিন তাকে আশীর্বাদ দিত। লোভের বশে সে নিজেই নিজের সৌভাগ্যের শেষ টুকুটিও নষ্ট করে ফেলল।